পূর্ব মেদিনীপুর জেলার একাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের ফেরিওয়ালাকে বাংলাদেশি সন্দেহে আটক ওড়িশা পুলিশের। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার পাঁশকুড়া রাধাবল্লভ চক গ্রামের চার যুবক ওড়িশা ভদ্রতে পরিযায়ী শ্রমিকের কাজ করত। অভিযোগ, গত আঠারোই নভেম্বর তারা যখন কাজ ছেড়ে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করছিল, ঠিক সেই সময় তাদের ভাড়া বাড়িতে ঢুকে বাংলাদেশি সন্দেহে তাদের আটক করে ওড়িশা পুলিশ। আটকে থাকা শ্রমিকেরা ভিডিও বার্তায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের ছাড়ানোর জন্য কাতর আর্জি জানিয়েছেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তাদের ওড়িশা থানা থেকে উদ্ধার করে নিরাপদে বাড়ি ফিরিয়ে দিতে পারে সেই আবেদন রেখেছেন পরিযায়ী শ্রমিকেরা।
হচ্ছে নি। আর এখনও পাঁশকুড়া থানা থেকে ছেড়ে দিয়েছে যে আমরা যাচাই করব, সেটা এখন যাচাই হওয়ার মতো কোনো ঠিকানা নেই। আর এটা আপনার আমার দিদিকে আবেদন জানাচ্ছি, হাত জোড় করে বলতেছি, আমাদেরকে ছাড়ার ব্যবস্থা করুন, যাতে আমরা সুস্থ করে বেরাতে পারি।
হ্যাঁ, আমরা উড়িষ্যাতে আছি বর্তমান, ভদ্রক থানা বাজার। এখানে আমাদেরকে, আমরা ব্যবসায় গিয়েছিলাম, সন্ধেবেলা এসেছি। আমাদেরকে দু ভ্যান গাড়ি নিয়ে গিয়ে আমাদেরকে রাত্রিবেলা বলে চলুন আপনাদের ভেরিফিকেশন আছে। এর আগে কিন্তু আমাদেরকে ধরে রেখেছিল, তো তিন দিন রেখেছিল, ভেরিফিকেশন করে ফেরে ছেড়ে দিয়েছিল। পুনরায় তিন মাস পরে এসেছি আমরা এখানে ব্যবসা বাণিজ্য পেটের জন্য, আমরা ব্যবসা করি তো, তো তার জন্য আমাদেরকে বলছে তোমরা ভেরিফিকেশন করবে, তোমরা চলো থানায়। আমাদেরকে কাল মানে দুদিন আগে দুদিন আগে রাত্রিবেলা, মানে পরশু দিন রাত্রে আমাদেরকে নিয়ে এসছে। নিয়ে আসার পরে বলে তোমাদের ভেরিফিকেশন করে তোমাদেরকে ছেড়ে দেবো বলে আমাদেরকে ঠিক আছে আমরা নিয়ে নিয়ে এসছে যখন থানায়, তারপরে আমাদেরকে আধার কার্ড মাগলো, আমরা দিলাম Aadhaar card, voter card, ration. তারপরে আর দুজন রয়েছে এই ইনাদের পটাশপুর থানা,
ওই সতেরো জনের ভিতরে।
এই সতেরো জনের ভিতরে ইনারা পটাশপুর থানা, ইনাদেরকেও এইরকম একই হালে আমাদেরকে সবকে রেখেছে।
আমাদের পটাশপুর থানা সব কিছু ডকুমেন্ট দেওয়া হয়েছে।
এই।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।